স্মৃতিশক্তি কিভাবে আরও ধারালো করা যায় সেই ব্যাপারটা নিয়ে একটু ভাবা যাক। আজ আমরা এমন কিছু প্রমাণিত কৌশল জানব যা আমাদের মনে রাখার ক্ষমতাকে কিন্তু অনেকটাই বাড়িয়ে দিতে পারে। আচ্ছা, এমনটা কি হয় যে খুব জরুরি একটা জিনিস হঠাৎ করেই মাথা থেকে বেরিয়ে গেল? যেমন ধরুন কারোর নাম বা পরীক্ষার জন্য পড়া কোনো টপিক, কিংবা হয়তো বাজারের লিস্টটা। এটা কিন্তু আমাদের সবার সাথেই কম বেশি হয়। তো প্রশ্ন হলো, এমনটা কেন হয় আর এর থেকে বেরোনোর উপায়ই বা কী? চলুন আজ ঠিক এই ব্যাপারটা একটু সহজ করে জেনে নিই। এই ব্যাপারটা বুঝতে হলে প্রথমেই আমাদের একটা খুব সাধারণ ভুল ধারণা ভাঙতে হবে। আমরা অনেকেই ভাবে আমাদের স্মৃতি বা মেমোরিটা মস্তিষ্কের ভেতরে থাকা কোনো সিন্দুক বা কম্পিউটারের হার্ডড্রাইভের মতো, যেখানে আমরা শুধু তথ্য জমা করে রাখি। কিন্তু ব্যাপারটা আসলে মোটেও তেমন নয়। সত্যি বলতে আমাদের স্মৃতিশক্তি কোনো একটা জিনিস নয়, বরং এটা একটা প্রক্রিয়া। আর এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু এটা একটা প্রসেস বা প্রক্রিয়া, তার মানে হলো এর প্রত্যেকটা অংশকে আমরা চাইলে প্রভাবিত করতে পারি, আরও উন্নত করতে পারি। আর এখানেই তো আসল মজাটা। আর এই একটা ধারণাই কিন্তু পুরো ছবিটা বদলে দেয়। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো আমাদের ব্রেনকে আসলে ট্রেন করানো সম্ভব। ঠিক যেমন আমরা ব্যায়াম করে শরীরের মাসেল তৈরি করি, তেমনই কিছু মানসিক কৌশলের মাধ্যমে আমরা আমাদের স্মৃতিশক্তিকেও কিন্তু অনেক ধারালো করে তুলতে পারি। তো এই যে বলছি প্রক্রিয়া, এটা ঠিক কিভাবে কাজ করে, চলুন একটু গভীরে যাওয়া যাক। বিজ্ঞানীরা স্মৃতি তৈরির এই পুরো প্রসেসটাকে মূলত তিনটা ধাপে ভাগ করেছেন। আর এই ধাপগুলো বুঝতে পারলেই দেখবেন পুরো ব্যাপারটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। এই তিনটা ধাপ হল Encoding, Storage আর রিট্রিভাল। নামগুলো একটু কঠিন শোনালেও কাজগুলো কিন্তু খুব সহজ। সহজ ভাষায় বলতে গেলে তথ্য গ্রহণ করা, সেটাকে গুছিয়ে রাখা আর দরকারের সময় সেটাকে খুঁজে বের করা। চলুন এবার প্রত্যেকটা ধাপকে একটু কাছ থেকে দেখা যাক। প্রথম ধাপটা হল Encoding, মানে তথ্যের সাথে আমাদের প্রথম পরিচয়। যখন আমরা নতুন কিছু পড়ি, দেখি বা শুনি, আমাদের মস্তিষ্ক সেই সিগন্যালগুলোকে একটা অর্থপূর্ণ প্যাটার্নে সাজিয়ে নেয়। বলতে পারেন এটা অনেকটা নতুন কোনো ফাইল কম্পিউটারে সেভ করার আগে সেটার একটা নাম দেওয়ার মতো। এই এনকোডিং যত শক্তিশালী হবে, তথ্যটা মনে থাকার সম্ভাবনাও কিন্তু ততই বাড়বে। এনকোডিংয়ের পর আসে স্টোরেজ, মানে তথ্যটাকে মস্তিষ্কে ঠিকঠাকভাবে গুছিয়ে রাখা। এনকোড করা তথ্যগুলো আমাদের শর্ট টার্ম বা লং টার্ম মেমোরিতে জমা হয়। এটা অনেকটা লাইব্রেরিতে সঠিক শেলফে একটা বই গুছিয়ে রাখার মতো, যাতে পরে সহজেই খুঁজে পাওয়া যায়। আর একদম শেষে আসে রিট্রিভাল। এটাই হলো সেই মুহূর্তটা যখন আমরা কিছু একটা মনে করার চেষ্টা করি, লাইব্রেরি থেকে দরকারি বইটা খুঁজে বের করার মতোই। এই ধাপে আমরা জমিয়ে রাখা তথ্যটাকে আবার ব্যবহারের জন্য বের করে আনি। মজার ব্যাপার হলো, আমরা যখন বলি উফ ভুলে গেছি, তখন বেশিরভাগ সময় সমস্যাটা কিন্তু এই রিট্রিভাল ধাপেই হয়। তথ্যটা হয়তো ব্রেনে আছে, কিন্তু আমরা সেটাকে খুঁজে বের করতে পারছি না। বেশ, তাহলে প্রক্রিয়াটা তো বোঝা গেল। এখন আসল প্রশ্ন হল, এই Encoding, Storage আর রিট্রিভাল, এই তিনটে ধাপকেই আরও শক্তিশালী করা যায় কিভাবে?
ভালো খবর হলো, এর জন্য কিছু দারুণ কার্যকর আর বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কৌশল কিন্তু আছে। আজকে আমরা মূলত তিনটা কৌশল নিয়ে কথা বলবো। এক, ভিজুয়ালাইজেশন ও অ্যাসোসিয়েশন। দুই, সক্রিয় স্মরণ বা অ্যাক্টিভ রিকল। আর তিন নম্বর হল স্পেসড রিপিটেশন। এই তিনটা কৌশল কিন্তু স্মৃতি তৈরির প্রত্যেকটা ধাপকেই উন্নত করতে সাহায্য করে। চলুন প্রথমটা দিয়ে শুরু করি, ভিজুয়ালাইজেশন ও অ্যাসোসিয়েশন। এর মূল আইডিয়াটা কিন্তু খুবই সহজ আর মজার। কোনো একটা বোরিং তথ্যকে মনে রাখার জন্য সেটার একটা ছবি মনে মনে কল্পনা করা অথবা আগে থেকে জানা কোনো কিছুর সাথে জুড়ে দেওয়া। আসলে আমাদের ব্রেন কিন্তু টেক্সটের চেয়ে ছবি অনেক ভালোভাবে মনে রাখতে পারে। যেমন ধরুন, কারো নাম যদি হয় সাগর, তাহলে তার মুখটা মনে রাখার সময় একটা বিশাল নীল সাগরের ছবিও যদি মাথায় নিয়ে আসা যায়, তাহলে নামটা ভোলার সম্ভাবনা অনেক কমে যায়। এবার আসা যাক দ্বিতীয় আর সম্ভবত সবচেয়ে শক্তিশালী কৌশলটায়। এটা হলো সক্রিয় স্মরণ বা অ্যাক্টিভ রিকল। এর মানে কি? এর মানে হলো শুধু বারবার একটা জিনিস পড়ার বদলে বইটা বন্ধ করে নিজে থেকে বিষয়গুলো মনে করার চেষ্টা করা, মানে নিজেকেই নিজে পরীক্ষা করা। এই কাজটা সরাসরি আমাদের ওই রিট্রিভাল প্রসেসটাকে শক্তিশালী করে। যতবার ব্রেনকে কোনো তথ্য খুঁজে বের করার জন্য চ্যালেঞ্জ করা হবে, ব্রেনের সেই রাস্তাটা ততটাই মজবুত আর চড়া হবে। আর আমাদের শেষ কৌশলটা হল স্পেসড রিপিটেশন। এটা কিন্তু ভুলে যাওয়ার যে স্বাভাবিক প্রবণতা, তার বিরুদ্ধে একটা দারুণ অস্ত্র। ব্যাপারটা হলো, কোনো কিছু একবার পড়ার পর আমরা কিন্তু ধীরে ধীরে সেটা ভুলতে শুরু করি। এই কৌশলটা বলে পুরোপুরি ভুলে যাওয়ার ঠিক আগ মুহূর্তে জিনিসটা আরেকবার ঝালিয়ে নিতে হবে, এর পরের বার আরও বেশি সময় পর। এইভাবে ঝালিয়ে নেওয়ার মাঝখানের বিরতিটা বাড়াতে থাকলে ওই তথ্যটা আমাদের দীর্ঘমেয়াদী স্মৃতিতে একদম স্থায়ীভাবে গেঁথে যায়। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? মূল কথাটা কিন্তু একটাই, স্মৃতিশক্তি কোনো জাদুকরী বা জন্মগত প্রতিভা নয়। এটা আসলে একটা দক্ষতা, যা চেষ্টা করলে যে কেউই অর্জন করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে রাখতে হবে তা হল, স্মৃতি একটা প্রক্রিয়া, আর সঠিক কৌশলের মাধ্যমে এর Encoding, Storage এবং Retrieval প্রত্যেকটা ধাপকেই কিন্তু শক্তিশালী করা সম্ভব। তাই মনে রাখার ক্ষমতা নিয়ে হতাশ হওয়ার কোনোই কারণ নেই, কারণ এটাকে উন্নত করার সুযোগটা সবসময় আমাদের হাতে আছে। এখন প্রশ্ন হল, এই যে তিনটা কৌশলের কথা বলা হলো, এর মধ্যে কোনটা দিয়ে শুরু করা যেতে পারে? ভিজুয়ালাইজেশন, অ্যাক্টিভ রিকল নাকি স্পেসড রিপিটেশন? আসলে নিজের প্রয়োজন অনুযায়ী যে কোনো একটা বেছে নিয়ে আজ থেকেই পরীক্ষা করে দেখা যেতে পারে, কারণ এই ছোট্ট একটা পদক্ষেপই হয়তো স্মৃতিশক্তিকে আরও শক্তিশালী করার যাত্রায় একটা বড় পরিবর্তন এনে দিতে পারে।